এই ভিডিওতে দেখো এই ডিজাইনার বেবি প্যান্টটা কী করে কাটিং এবং সেলাই করেছি সেটা এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, তোমরা খুব সহজেই কিন্তু এই ভিডিওটা দেখলে এই ডিজাইন প্যান্টটা কী করে তৈরি করা যায় খুব সহজেই শিখতে পারবে। তোমাদের ঘরে যদি 5 থেকে 7 বছর বয়সী কোনো বাচ্চা মেয়ে থাকে তাদের জন্য তোমরা খুব সহজেই এই ভিডিওটা দেখেই এই প্যান্টটা কী করে কাটিং এবং সেলাই করতে হয় পুরোটাই তৈরি করতে পারবে। দেখো এখানে তার জন্য দেখো 1.5 মিটার মতো কাপড় নিয়েছি। এখানে 4 থেকে 7 বছর বয়সী বাচ্চার জন্য এই প্যান্টটা সঠিক নিয়মে ধাপে ধাপে কী করে কাটিং করতে হবে সেটাই দেখাবো। বন্ধুরা, তোমরা যদি এই প্যান্টটা কাটিং করা শিখতে চাও অবশ্যই ভিডিওটাকে একটু স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখো। আমি আশা করি খুব সহজেই তোমরা শিখতে পারবে। এখানে দেখো কাপড়টাকে প্রথমে 4 ভাঁজ করে নিলাম। 4 ভাঁজ করে নিলে কিন্তু দুটো পার্টি একসাথে করে তোমরা পেয়ে যাবে। দেখো এখানে কিন্তু আমি 10 ইঞ্চি চওড়া নিয়ে কাপড়টাকে প্রথমে ভাঁজ করে নিচ্ছি। দেখো এখানে 10 ইঞ্চি চওড়ার মাপটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু বডি অনুযায়ী চওড়ার মাপ বেশি কম করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি তোমাদেরকে মেন সূত্রটা দেখাচ্ছি। দেখো এখানে 10 ইঞ্চি চওড়া নিয়েছি এবং লম্বার মাপ নিয়ে নিচ্ছি এখানে 15 ইঞ্চিতে। বন্ধুরা, তার আগে এখানে কিন্তু বেল্টের মাপটা রাখতে হবে, তার জন্য 2 ইঞ্চি মতো দেখো এক্সট্রা বেল্টের জন্য রেখে দিচ্ছি। এখানে কিন্তু বেল্ট বলতে এখানে কিন্তু ইলাস্টিক দিয়ে প্যান্টটা তৈরি করব। ইলাস্টিক দেওয়ার জন্য এখানে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম এবং 2 ইঞ্চি পর থেকে এখান থেকে কিন্তু ঝুলের মাপটা নিতে হবে। এখানে বন্ধুরা ঝুলের মাপটা 15 ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং 15 ইঞ্চির পর থেকে কিন্তু এখানে যে কুচি দিয়ে ডিজাইনটা তৈরি করেছি সেটা দেব। দেখো এখানে 15 ইঞ্চি ঝুলের মাপটা নিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু এই প্যান্টটা কুচি না দিয়ে প্লেনের উপরেও তৈরি করতে পারো। এখানে ডিজাইনার প্যান্টটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। এখানে চওড়ার মাপ দেখো 10 ইঞ্চি নিয়েছি। তারপরে এখান থেকে এই খোলা সাইড থেকে কিন্তু এবার 2 ইঞ্চি করে মাপটা হাইয়ের মাপটা নিয়ে নিতে হবে। এখানে দেখো 2 ইঞ্চি করে এই পাশে পয়েন্ট করে নিলাম। এবার এই 15 ইঞ্চি থেকে দেখো 8.5 ইঞ্চি নিচে এভাবে করে হাইয়ের লেন্থ নিয়ে নেব। দেখো এখানে 8.5 ইঞ্চিতে এভাবে মাপটা নিয়ে নিলাম। এবার এখান থেকেও 2 ইঞ্চিতে এই মাপটা নিয়ে নিচ্ছি। তারপরে এখান থেকে রাউন্ড শেপ করে নেব। এবার এখান থেকে হালকা এভাবে কোনা করে মিলিয়ে দিলেই কিন্তু প্যান্টের শেপটা দেখো চলে আসবে। এবার এটাকে ভালো করে কাটিং করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো, এই ভিডিওটা প্রথমবার দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন প্রেস করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। বন্ধুরা, এই ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাবে, তাহলে আমি তোমাদেরকে সেটা উত্তরে বুঝিয়ে দেব।
দেখো এখানে চারটে পার্ট, দেখো প্যান্টের এক পাশে দুটো পার্ট, অন্য পাশে দুটো পার্ট, মোট চারটে পার্ট একসাথে করে বেরিয়ে গেছে। এবার বন্ধুরা এখানটায় কিন্তু ফ্রিল দিয়ে ডিজাইনটা তৈরি করব। এবার সেই মাপটা নিয়ে নেব। 4 থেকে 7 বছর বয়সী বাচ্চার জন্য তোমরা কিন্তু এখানে 25 ইঞ্চি 26 ইঞ্চি মতো লম্বার মাপ নিলেই কিন্তু সঠিক মাপটা চলে আসবে। তার জন্য এখানে দেখো ঝুলের মাপটা নিয়ে নেব 9-10 ইঞ্চি করে। এবার বন্ধুরা এখানে চওড়ার মাপ যা আছে সে তার থেকে ডবল করে ভাঁজ করে নিলেই কিন্তু তোমরা ফ্রিলের মাপটা পেয়ে যাবে। দেখো প্যান্টের যা মাপ আছে তার থেকে সেটাকে 4 ডবল করে নিলেই কিন্তু ফ্রিলের মাপ চলে আসবে। দেখো এখানে এবার প্যান্টের ঝুলের মাপটা কিন্তু আমি 26 ইঞ্চি কিংবা 25 ইঞ্চি রাখবো। তার জন্য এখানে আগে 15 ইঞ্চি নিয়েছিলাম, এখানে 10 ইঞ্চি নিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু সেলাইয়ের পরে 25 ইঞ্চি থাকবে। দেখো এইভাবে করে 10 ইঞ্চিতে প্রত্যেক জায়গায় পয়েন্ট করে মার্জিন করে নিতে হবে প্রথমে। দেখো এভাবে করে মার্জিন করে এটাকে ভালো করে কেটে নিচ্ছি। বন্ধুরা এই ভিডিওতে আমি তোমাদেরকে পুরো কাটিং এবং সেলাইটা করে দেখাবো। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, ভিডিও যদিও একটু বড়, আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা কাটিং এবং সেলাই পুরোটাই শিখতে পারবে। এই ডিজাইনার প্যান্টটা কিন্তু এখন খুবই ট্রেন্ডিং চলছে। তোমরা চাইলে তোমাদের ঘরেদের বাচ্চাদের এরকম ডিজাইনার প্যান্ট তৈরি করে দিতে পারো প্যান্ট, কিংবা তোমাদের নিজেদের জন্য তোমরা এরকম প্যান্ট ডিজাইনিং তৈরি করে পরতে পারো। দেখো এখানে এটাকে ভালো করে কেটে নিয়েছি। বন্ধুরা এই ভিডিওতে আমি তোমাদেরকে প্যান্ট ডিজাইনটা তৈরি করে দেখাচ্ছি। এর পরবর্তী ভিডিওতে আমি কিন্তু এই প্যান্টের সাথে কি করে ম্যাচিং করে টপ ডিজাইন তৈরি করব সেটাও তোমাদেরকে ভিডিওতে কাটিং করে দেখাবো। তোমরা যদি সেই টপ ডিজাইনটা কাটিং করা শিখতে চাও, কাটিং এবং সেলাই, অবশ্যই পরবর্তী নেক্সট ভিডিওটা তোমরা দেখে নেবে। দেখো এখানে কিন্তু লেন্থের মাপ কিন্তু সেলাইয়ের পরে 25 ইঞ্চি চলে আসবে। এবার চলো বন্ধুরা সেলাই মেশিনে তোমাদেরকে কি করে এটা ধাপে ধাপে সেলাই করতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এইভাবে করে কিন্তু এটাকে ভালো করে সেলাই করে নিতে হবে। দেখো এবার আমি তোমাদেরকে এটা সেলাই করে দেখাচ্ছি। প্রথমে বন্ধুরা যে কোনো প্যান্ট সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু প্রথমে হাইয়ের দিকটাই সেলাই করে নিতে হয়, অর্থাৎ আসনের দিকটাই প্রথমে সেলাই করে নিতে হবে। দেখো দুটো পার্ট একসাথে করে ধরে এভাবে আসনের দিকটাই সেলাই করে নিচ্ছি।
দেখো এভাবে করে আসনের দিকটা সেলাই করে নিলাম। এবার বন্ধুরা এখানে কিন্তু অনেক সময় সিল্কের ধরনের কাপড়ে কিন্তু সুতো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য এটাকে কিন্তু দেখো উল্টো পাটের উপরে এটাকে ডবল করে মুড়ে দিয়ে এইভাবে করে চাপ সেলাই দিয়ে দেব, তাহলে কিন্তু কখনোই এটা সুতো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কখনোই ফেসে যাবে না কাপড়টা। তোমরাও চাইলে এইভাবে করে মুড়িয়ে ধরে কোনাটাকে উপরে চাপ সেলাই দিয়ে দিতে পারো। দেখো কত ফিনিশিংয়ের সাথে এখানে চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা অন্য সাইডটাকে একই নিয়মে সেলাই করে নিতে হবে। দেখো এটাকেও প্রথমে এভাবে দুটো পার্ট একসাথে করে ধরে সেলাই করে নিলাম, তারপরে এটাকে ঘুরিয়ে উপরে চাপ সেলাই দিয়ে দেবো। দেখো পুরো প্যান্টটা কিন্তু সেলাই হয়ে গেছে। এবার বন্ধুরা নিচের দিকে কি করে কুচি দিয়ে ডিজাইনটা তৈরি করব সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে এখানে যে মাপ দেখো, নিচের মাপটাকে প্রথমে মোহরার মাপটা নিয়ে নিলাম। এখানটায় যা মাপ হবে এই মতো করে মাপ নিয়ে ফ্রিলটা তৈরি করে নিতে হবে। তোমরা অবশ্যই এখানে ডিজাইনটা যখন কুচি দিয়ে সেট করবে তখন অবশ্যই মাপ নিয়ে সেলাইটা করে নেবে, তাহলে দেখবে পরবর্তীতে পরে তোমাদের এটা ছোট বড় হবে না। দেখো এটাকে ভালো করে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে ভিডিওটা প্রথমবার দেখছো, এরপরে তোমরা কোন ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য সেই ধরনের কাটিং সেলাইয়ের ভিডিও নিয়ে চলে আসব। এবং তোমরা যারা সেলাইয়ে একদমই নতুন নতুন সব ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও শিখতে চাও অবশ্যই তোমরা আমার চ্যানেলে ভিজিট করে প্লেলিস্টে গিয়ে সব ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখে তোমরা সেলাই শিখে নিতে পারো। দেখো এখানে কিন্তু পুরো বরাবর দেখো 16 ইঞ্চি লাগবে, আমার 16 ইঞ্চি হয়ে গেছে। এবার এটাকে প্যান্টের মোহরার সাথে সেট করে দেব। দেখো এই মোহরার সাথে এটাকে সেট করে দিলেই কিন্তু, সেলাই করে দিলেই এটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো এভাবে করে এটাকে প্রথমে ভালো করে সেলাই করে নিচ্ছি।
দেখো এটা কিন্তু রেডি হয়ে গেছে এক সাইডের পাটা। তোমরা একই নিয়মে কিন্তু অন্য সাইডের পায়ের দিকটাও ভালো করে এভাবে করে ডিজাইনটা তৈরি করে নেবে। এবং দেখো বন্ধুরা, এবার নিচের দিকটা যে খোলা অংশটাকে এটাকে ডবল করে ভাঁজ করে নিয়ে ভালো করে সেলাইটা করে নিচ্ছি। দেখো একটা সাইড আমি তোমাদেরকে পুরো কমপ্লিট করে দেখালাম, অন্য পাশের সাইডটাকে কি করে কমপ্লিট করতে হবে সেটা তোমরা একই নিয়মে এইভাবে সেলাই করে নেবে, তাহলেই তোমাদের প্যান্টটা পুরো রেডি হয়ে যাবে। দেখো দুটো সাইডে আমি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এবার দেখো প্যান্টটাকে উল্টিয়ে ধরে এবার খোলা পার্ট দুটো একসাথে করে সেলাই করে নিলেই কিন্তু প্যান্টটা পুরো কমপ্লিট। দেখো এটাকে ভালো করে এভাবে করে সেলাই করে নিলাম। আমি এখানে ডবল করে সেলাই করে নিয়েছি, তোমরাও অবশ্যই ডবল ডবল করে সেলাই করে নেবে। একটা সেলাই দিলে কিন্তু সেলাইটা অনেক সময় ফেসে যায়, খুলে যায়, তার জন্য ডবল করে সেলাই করে নিলে কখনোই কিন্তু প্যান্টটা সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো এটা কিন্তু পুরো রেডি কমপ্লিট হয়ে গেছে। এবার বন্ধুরা কি করে তোমরা ইলাস্টিকের মাপ নেবে, কি করে ইলাস্টিক লাগাবে সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো ইলাস্টিক লাগানোর সবথেকে সহজ সূত্র হলো, দেখো প্যান্টটার যা মাপ থাকবে তার থেকে 6 ইঞ্চি মতো কমিয়ে নিলেই কিন্তু, কোমরের যা মাপ থাকবে তার থেকে 6 ইঞ্চি কমিয়ে নিলেই কিন্তু ইলাস্টিকের সঠিক মাপ তোমরা পেয়ে যাবে। দেখো এখান থেকে 6 ইঞ্চি মতো কমিয়ে নিয়ে ইলাস্টিকটাকে প্রথমে কেটে নিলাম। এবার এটাকে ভালো করে সেলাই করে নিয়ে প্যান্টের সাথে এটাকে, তারপর এটা সেলাই হয়ে গেলে এবার প্যান্টের সাথে এটাকে কি করে সেলাই করতে হয় অবশ্যই তোমরা দেখো। দেখো এটাকে এভাবে করে ইলাস্টিকটাকে ধরে এভাবে বেল্ট পার্টটাকে ঘুরিয়ে নিয়ে এটাকে ভালো করে টেনে টেনে সেলাই করে নিতে হবে।
বন্ধুরা, এই সেলাইটা দেওয়ার সময় তোমরা কিন্তু ইলাস্টিকের উপর কোনো সময় সেলাইটা দেবে না, তাহলে কিন্তু প্যান্টের ফিনিশিংটা নষ্ট হয়ে যাবে। ইলাস্টিক ছেড়ে একদম কিনারা দিয়ে এটাকে সেলাইটা দিতে হবে। দেখো এখানে এই সেলাইটা হয়ে গেল। তারপরে এটাকে কিন্তু এভাবে করে টেনে টেনে ধরে প্রথমে দুই সাইডটাকে সমান করে নিতে হবে। দেখো টেনে টেনে ধরে দুই সাইডটাকে এভাবে করে ভাঁজ করে দেখো দেখলাম যে দুই সাইডটাই যদি সমান হয়ে যায়, তারপরে এর উপরে এভাবে মাঝ বরাবর চাপ সেলাই দিয়ে দিতে হবে। এখানে কিন্তু চাপ সেলাইটা দেওয়ার সময় অবশ্যই তোমরা টেনে এভাবে করে ধরে সেলাইটা দেবে। দেখো এখানে প্যান্টটা পুরোটাই রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমি আশা করি এই ভিডিওটা দেখে পুরোটাই তোমরা শিখতে পেরেছো এবং বুঝতে পেরেছো। তোমাদের তাছাড়াও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে নির্দ্বিধায় কমেন্ট করে জানাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।